জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি আলোচনা করব যে রাম নামের কি মাহাত্ম্য। তো একটা ছোট ঘটনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ঘটনাটা হলো, আমরা সবাই সেই ঘটনা জানি, রামায়ণের ঘটনা, যে তখনও অযোধ্যা রাজা সেই দশরথ, তিনি তখনও পুত্রহীন, তার কোনো সন্তানাদি নেই। তো একদিন তিনি মৃগয়ায় গিয়ে সেই মানে নদীতে কলসিতে জল ভরার শব্দ শুনতে পেয়ে তিনি তখন ভাবছেন কি যে এটা বোধহয় হরিণে জল খাচ্ছে, সেই জল ভর্তি কলসিতে জল ভরছে, কিন্তু তিনি ভাবছেন যে হরিণে বোধহয় জল খাচ্ছে। এই ভেবে তিনি শব্দবাণ নিক্ষেপ করতে পারতেন, তো সেই বাণ নিক্ষেপ করলেন। করার পর একটা আর্তনাদ শুনতে পেয়ে তিনি ছুটে গেলেন। গিয়ে দেখলেন যে এক কিশোর বালককে তিনি বাণ নিক্ষেপ করেছেন। তখন বললেন, এ কী করলাম আমি? তখন বলছে যে রাজা, আর আপনি আমাকে এইভাবে মারলেন, আমার অন্ধ পিতামাতা তারা আমাকে না পেয়ে তারা কিন্তু আর বাঁচবে না, তারা মারা যাবে। আমার নাম সিন্ধু, আর আপনি আমার পিতামাতার কাছে যান, আমার এই অবস্থার কথা তাদেরকে জানান। তো রাজা দশরথ তখন সেই কিশোরকে নিয়ে তার অন্ধ পিতামাতার কাছে গেলেন। গিয়ে সেই আসল কথাটা বললেন, চেপে রাখতে পারলেন না। তখন তা শুনে তার পিতামাতা যা হওয়ার প্রচণ্ড কষ্ট পেয়ে তার পিতা তাকে রাজা দশরথকে অভিশাপ দিলেন যে তুমি অসহায়ভাবে অন্যায়ভাবে আমার ছেলেকে মেরেছো, না জেনে করলেও তুমি তো করেছো, আমাদের কোল থেকে আমাদের ছেলেকে কেড়ে নিয়েছো। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আমরা যেমন পুত্র শোকে যন্ত্রণায় ছটফট করছি, ঠিক একইভাবে তোমাকেও কিন্তু পুত্র শোক যন্ত্রণা নিয়ে তোমাকেও কিন্তু মরতে হবে। তখন রাজা দশরথ চুপ করে রইলেন, কারণ তিনি তখনও তো নিঃসন্তান। মনে মনে ভাবলেন যে একদিক দিয়ে ঋষি বাক্য কখনো মিথ্যা হয় না, আর তাহলে নিশ্চয়ই আমি পিতা হব। তো এই কথা ভেবে তিনি ভাবলেন, কিন্তু তবুও তার মনে সেই এটা গেল না যে আমি যতই একটা এটা অভিশাপ হলেও আমার কাছে আশীর্বাদ, কিন্তু তিন তিনটে প্রাণ আমারই কারণে আজকে চলে গেল পৃথিবী ছেড়ে, আর এর প্রায়শ্চিত্ত করা দরকার। এই ভেবে তিনি গুরু বশিষ্ঠের আশ্রমে গেলেন। তো তখন সেখানে গুরু বশিষ্ঠ ছিলেন না, ছিলেন তার ছেলে বামদেব। তিনি জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, কেন এসেছেন রাজা? তখন রাজা দশরথ বললেন এই ব্যাপার। তখন বামদেব বললেন যে আপনি তিনবার রাম নাম বলুন, তাতেই কিন্তু আপনি এ থেকে মুক্তি পেয়ে যাবেন। তখন রাজা দশরথ তাই করলেন, তারপর চলে গেলেন, তার রাজ্যে ফিরে গেলেন। তখন হচ্ছে গিয়ে তার বাবা, সেই বামদেবের বাবা গুরু বশিষ্ঠ ফিরে এলেন। আসার পর বামদেব সব বললেন যে এই ব্যাপার। তখন বশিষ্ঠ বললেন যে তুমি তাকে কি প্রায়শ্চিত্তের বিধান দিয়েছো? তখন বামদেব বললেন, আমি তাকে তিনবার রাম নাম করতে বলেছি। তখন বশিষ্ঠ প্রচণ্ড রেগে গেলেন, বললেন একবার রাম নামে যেখানে মানুষ পাপ থেকে মুক্তি পায়, একবার রাম নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে, আর তুমি কিনা সেখানে তিনবার রাম নাম করতে বললে? তোমার কি রাম নামে বিশ্বাস নেই? তুমি পরের জন্মে চণ্ডাল হয়ে জন্মাবে। তখন একথা শুনে সেই বামদেব তো কাঁদতে লাগলেন। তখন বললেন, এ তুমি কি বললে বাবা, আমাকে এত বড় অভিশাপ দিলে? তখন সেই বশিষ্ঠ বললেন, আমার কথা মিথ্যা হবে না, তুমি চণ্ডাল হয়ে পরের জন্মে জন্মাবে ঠিকই, কিন্তু একটা কথা, আবার সেই রাম যখন লীলা করতে আসবে সেই রামলীলায়, তখন কিন্তু তো সেই যখন এই যে কিছুদিন পরেই তুমি রামলীলা দেখতে পাবে, আর তখন সেই পরজন্মে তুমি কিন্তু সেই তাকে সখ্যভাবে পাবে, সখারূপে পাবে, তুমি হবে গুহক চণ্ডাল, আর তখন সেই রামের দেখা পাবে, আর তারপরেই কিন্তু তুমি সেই তার সেই সখ্যভাবে দেখে তার প্রতি প্রেম ভালোবাসা যখন উজাড় করে দেবে, শ্রদ্ধা ভক্তি, তখন কিন্তু তুমি এই চণ্ডাল রূপ থেকে আবার মুক্তি পাবে। তখন তাই হয়েছিল। তো এটা আমি বলতে চাচ্ছি যে এটা একটা কথার কথা যে একবার রাম নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। আসল কথা ওইটাই বিশ্বাস, গভীর বিশ্বাসে সব হতে পারে। যদি অন্তর থেকে বিশ্বাস করে মন এক জায়গায় নিবদ্ধ করে একবারই তাকে স্মরণ করা যায়, মুহূর্তেই সব পাপ খণ্ডন হয়ে যায়। আবার সেই একটা কথা আছে না, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পাই কেহ ব্রজেন্দ্র নন্দন। অর্থাৎ অবিশ্বাস নিয়ে কেউ যদি যুগের পর যুগ অনেক অনেক নাম করে যাচ্ছে, অথচ মনে বিশ্বাস নেই, তার কিন্তু কিছুই হয় না। আসল কথা গভীর বিশ্বাস, তার প্রতি টান, ঈশ্বরের প্রতি গভীর টান, বিশ্বাস, তখন কিন্তু সবই হতে পারে। তো এই হলো আজকের আমার আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।